গণসম্পৃক্ততা, সমর্থন, এটা কোন পর্যায়ে স্যার রূপক অর্থে ব্যবহার করা হয়েছে, কিন্তু সেই রূপক অর্থটা আমাদের যারা সমালোচক, যারা প্রতিবাদী বা বিপক্ষের, তারা ঘৃণ্য একটা উদ্যোগ, ঘৃণ্য একটি স্বরূপ তাদের আত্মপ্রকাশ করেছে। যেমন মূত্র দিয়ে ভারতের এক সময়ের প্রধানমন্ত্রী মোরারজি দেশাই তার রোগ নিয়মিত তিনি এটা পান করতেন। এটা যারা ইতিহাসে জানে তারা এটা খোঁজ রাখতে পারে, কিন্তু এটিকে তারা বিকৃতভাবে উপস্থাপন করেছে এবং এমনভাবে করেছে, আমার কাছে মনে হয়েছে এটি সংস্কৃতি এবং রাজনীতি বহির্ভূত একটি ঘটনা। এই মানসিকতা ত্যাগ করতে হবে। সমালোচনা পছন্দ না হলে সমালোচনার উত্তর দেওয়ার ভাষা আছে, সেই ভাষণা করেছিলাম, সেই তুলনাটাকে অস্বাভাবিক পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। আমরা যেমন লড়াই করি, আত্মহুতি দিই, তেমনি আবার আমরা প্রয়োজনে আবার ঘুরে দাঁড়াই, আবার সৃষ্টিশীল কাজের সঙ্গে থাকি। বর্তমান সময়ে গণঅভ্যুত্থান পরবর্তীতে অনেক ছেলে মেয়েরা আত্মহুতি দিয়েছে, আমাদেরই ছেলে মেয়ে। বাংলাদেশ যাতে গণতান্ত্রিকভাবে এগোয়, বাংলাদেশ যেন স্বৈরতন্ত্র ব্যবস্থা না থাকে, এটাই মুখ্য। সেই।